এত গেটের মধ্যে ওই গেটে এত প্রবলেম কেন? ওই গেটেরই খালি।
রেলওয়ে স্টেশনে যে স্টেশন মাস্টারের পদ শূন্য, মানে এই দায়িত্বটা পালন করে কে? মানে
এটা আমাদের বিভাগীয় অফিস আছে, পাকশি অফিস, সেখান থেকে কন্ট্রোল।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন কুষ্টিয়া মেহেরপুর মহাসড়ক মিরপুর জিয়া রোড এবং মিরপুর বিজিবি সেক্টরের মধ্যস্থ স্থান Mirpur rail gate, rail crossing গেটে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেক সময় অনেক রকমের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং কেন রয়েছে, কি কারণে রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার গাড়ি পরিবহন, এই সব রকমের বাস কিন্তু এই রোড দিয়ে চলাচল করে।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ।
আচ্ছা, এই এখন বর্তমান আপনি এখানের দায়িত্বে আছেন, তাই তো?
জি, জি।
আচ্ছা, আমরা অভিযোগ শুনেছি যে এখানে নাকি মাঝে মাঝেই গেট ফেলানো হয় না, আসলে বিষয়টা কেমন কি বলেন?
জি। বিষয়টা কেমন কি, এখানে গেট ফেলানো তো বন্ধ হওয়ার কোনো অপশন নাই। এখানে যদি আমরা ইনফরমেশন পাই গেট ফেলানোর, তাহলে আমরা অবশ্যই গেট ফেলাবো। এখন যদি স্টেশন মাস্টার ভুল করে কোনো কারণবশত কারণে, সেক্ষেত্রে হয়তো আমরা না জানতে পারার কারণে গেটটা হয়তো না পড়তে পারে। তাছাড়া আমরা যাইনি শুনে এই কাজটা কখনো করবো না যে গেটটা ফেলবো না, এমনটা না। কারণ গেট ফেলাটা হচ্ছে আমাদের কাজ, এটাই হচ্ছে আমাদের প্রধান দায়িত্ব। এখানে গেট পড়বে না এটা কোনো এ কথাটা ঠিক না, কিন্তু গেট পড়ে হয়তো এখানে লোকবল শর্ট, লোকবলের কারণে ঊর্ধ্বতন কর্মকর্তারা অন্য কারোর মাধ্যম দিয়ে যদি গেটটা পরিচালনা করে, সেক্ষেত্রে তারা একটু ব্যতিক্রম হয়। কারণ অভিজ্ঞ আর অনভিজ্ঞের ভিতরে একটা ডিফারেন্স থাকবেই।
যে আপনাদেরকে কেউ বলার পরেই গা আপনারা এখান থেকে গেট ফেলেন, তাই তো?
হুম, অবশ্যই।
আচ্ছা, এটা কোথা থেকে বলা হয় আপনাকে?
এটা স্টেশন থেকে বলা হয়।
এটা মিরপুর স্টেশন থেকে আপনাকে সিগন্যাল দিলেই আপনি গেটটা ফেলার জন্য রেডি হন, প্রস্তুত থাকেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
আপনার কাজই তো গেট ফেলানো।
এই জি।
আচ্ছা, এটা কতক্ষণ আগে বলে?
প্রায় দশ মিনিট আগে।
দশ মিনিট আগেই বলে দেয় যে এখন গেট ফেলানোর সময় আসছে।
হুম। হুম, গাড়ি আসছে, তখন আমরা গাড়ি মানে লাইনে দাঁড়িয়ে দেখি, কারণ দশ মিনিট আগে ফেললে তো জনগণেরও ভোগান্তি বাড়ে। হ্যাঁ, সেই হিসাবে আমরা গাড়ি লাইনে দাঁড়িয়ে দেখি, গাড়ির মাথা দেখতে পাওয়ার সাথে সাথে আমরা গেটটা তখন ফেলে দিই। হ্যাঁ, হয়তো তিন মিনিট চার মিনিট আগে।
আচ্ছা, আপনারা কত মানে কত দূর থেকে গাড়ির মাথা দেখতে পারেন?
প্রায় পাঁচ কিলো।
গত কয়েকদিন আগে যে ঘটনাটি ঘটেছিল, মানে অভিযোগ আসে যে এই রেল গেটটা কিন্তু ফেলানো হয়নি, একটুর জন্য হয়তো বা হতাহতের কোনো ঘটনা ঘটেনি।
জি। হুম। হুম।
আসলে এটা কবে হয়েছিল এবং কেন হয়েছিল?
এটা কিছুদিন আগে হয়েছিল। ওটা ওই যে আমাদের মানে যারা প্রশিক্ষণপ্রাপ্ত গেটম্যান আমরা, তারা ছিল না। হ্যাঁ, মানে লোক না থাকার কারণে ওই লাইনে যারা কাজ করে, ওয়েনম্যান বলে, ওনাদের দিয়ে কাজটা করানো হয়েছিল। তো উনি তো আর সেভাবে পারফেক্ট না, যার কারণে হয়তো ভুল ক্রমে গেটটা ফেলতে পারে নাই সঠিকভাবে।
না ফেলতে পারার কারণে এই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে হয়তো বাইচে গেছে, কিন্তু হতে পারতো একটা ঘটনা, হ্যাঁ, সেটা হয় নাই।
আচ্ছা, ওই দিনকে আপনাকে সিগন্যাল দেওয়া হয়েছিল? মানে
না, ওটা কিন্তু আমি তো ছিলাম না, উনি ছিল গেট।
উনি উনি কি উনি কি বলছে, উনি কি সিগন্যাল পেয়েছিল?
এখন উনি সিগন্যাল পাইছিল কিনা আমি এটা সঠিক আমি বলতে পারছি না, এখন উনি হয়তো ভালো জানে।
আচ্ছা, এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনারা সিগন্যাল পাননি, তারপরেও গাড়ি দেখতে পেরে গেট ফেলে ফেলেছেন, এমন এমন হয়েছে কিনা?
হ্যাঁ, এরকমও হয়, এরকমও হয়, কারণ এখানে স্টেশন মাস্টারও নাই। এখানে যারা থাকে এদের ভেতরেও একটু হয়তো লোকবল শর্ট আছে বিধায় ওরাও সঠিকভাবে ইনফরমেশন দিতে পারে না। তবে ইদানিং এই ঘটনার পরে সব কিছু এখন ঠিকঠাক চলছে, সমস্যা নাই এখন।
আচ্ছা, আমাদের মিরপুর রেলওয়ে স্টেশনে যে স্টেশন মাস্টার বেশ কিছুদিন যাবৎ পদ শূন্য, মানে এইটা এই এই সমস্ত দায় দায়িত্ব কি শুধু স্টেশন মাস্টারের উপরেই থাকে?
হুম। হুম, জি। না, এটা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা এটা দেখভাল করবে। এখানে স্টেশন মাস্টার তো আর ইচ্ছা করে, হ্যাঁ, এটা স্টেশন মাস্টারের দায়িত্ব।
না, আপনাকে যারা সিগন্যাল দেয় এই দায়িত্বটা কার? স্টেশন মাস্টারের দায়িত্ব।
হ্যাঁ,
বেশ কিছুদিন যাবৎ আমাদের মিরপুর রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টারের পদ শূন্য।
শুনুন,
আরে এখানে কয়জন ডিউটি করেন?
আমরা এখানে তিনজন ডিউটি করি।
তিনজন ডিউটি করেন। একজন কত ঘন্টা করে ডিউটি করেন?
আমরা এখানে একজন আট ঘন্টা করে ডিউটি করি।
প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু মিরপুর রেলওয়ে স্টেশনে স্টেশন মাস্টার নেই, ওইখান থেকে সিগন্যাল পাওয়ার পরেই কিন্তু তারা এখানে গেট ফেলায়। তো এখানে যেহেতু স্টেশন মাস্টার নেই এবং তার পরিবর্তে তো একজন এই ধরনের দায় দায়িত্ব পালন করার লোক অবশ্যই আছে। আসলে সেই লোকটাকে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন যাব মিরপুর রেলওয়ে স্টেশনে।
আমরা তো এখানে আউট দেওয়ার সাথে সাথে আমরা গেটে জানাই দিই।
জানাই দেন তাহলে ওরা যেভাবে বলে।
হ্যাঁ, সাথে সাথে। ওরা তো বলবে, ওরা তো মনে করেন মনে আমাদের তো আউট দেওয়ারই কথা, আমাদের তো অন্য কোনো কথা নেই, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আমাকে ভেড়ামারা আউট দেবে, আমি গেটের সাথে জানাই দিব। এখানে চাকরি তো এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ
কারণ তারা বলতেছে যে গাড়ি এই আসুক, আসতেছে, তখন গেট ফেলে দিয়ে এই ঝামেলাটা করে।
হ্যাঁ, মানে আসলে একেবারে কি তাহলে ওরা ডাহা মিথ্যে কথা বলছে?
না, মিথ্যা বলে কথা না, কথা হচ্ছে যে এখানে কোনো প্রবলেম নাই। এখান থেকে এখান থেকে হ্যাঁ, এখানে দেওয়া হয়, ওরা গেট ফেলাতে সমস্যা মনে করে যে এখন দিব না, একটু পরে দিচ্ছি, এতে একটু দেরি হয়ে যায়, বুঝছেন?
এখান থেকে এখান থেকে ঠিকঠাক আপনারা সিগন্যাল দিয়ে দেন। লেভেল ক্রসিং যে এটা আছে ওটা মিরপুরের মধ্যে সব থেকে ব্যস্ততম একটি,
আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন, গেট কি আমাদের একটা?
না গেট অনেক।
এত গেটের মধ্যে ওই গেটে এত প্রবলেম কেন? ওই গেটেরই খালি প্রবলেম।
এটা হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনে যে স্টেশন মাস্টারের পদ শূন্য, মানে এই দায়িত্বটা পালন করে কে? মানে
এটা আমাদের বিভাগীয় অফিস আছে, পাকশি অফিস, সেখান থেকে কন্ট্রোল করে।